আমরা অনার্স সেকেন্ড ইয়ারের Ordinary Differential Equation এই বইয়ের চ্যাপ্টার থ্রি যেটা আছে সেই চ্যাপ্টার থ্রি এর এর আজকে আরও একটা ক্লাস নিয়ে আসছি। তো আমরা এই চ্যাপ্টারের বেশ কয়েকটা ক্লাস করাইছিলাম এবং এই চ্যাপ্টারের ম্যাথগুলা কোন কোন নিয়মে করে ওগুলো দেখাইছিলাম। তো আজকে একই রকম দুইটা ম্যাথ নিয়ে আসছি। তো আমাদের এই ম্যাথটা সলভ করতে বলছে। এই ম্যাথটা সলভ করতে হলে তো আমাদের এখানে প্রশ্নে যেটা দেওয়া আছে, এই ম্যাথটা সলভ করতে হলে এটা হচ্ছে আমাদের ডিফারেনশিয়াল ইকুয়েশন। আমাদের ডিফারেনশিয়াল ইকুয়েশন থেকে জেনারেল আমাদের জেনারেল সলিউশন বের করতে হবে। আমরা জানি ডিওয়াই ডিএক্স যুক্ত যেগুলো থাকে সেগুলো হচ্ছে ডিফারেনশিয়াল ইকুয়েশন। তো আমাদের যেহেতু এটা সলভ করতে বলছে, তার মানে আমাদের ডিফারেনশিয়াল ইকুয়েশন থেকে জেনারেল ইকুয়েশন বের করতে হবে। তো এই ম্যাথ আজকে যে দুইটা ম্যাথ করাবো দোনোটা ম্যাথই একই নিয়মের ম্যাথ। তো এটা যদি আমাদের এক নাম্বার ম্যাথ হয়, আমরা এখানে ম্যাথটা করার জন্য উভয় পক্ষে আমরা ই নিব। তো আমরা এটাকে এরকম করে লিখতে পারি e to the power ln dy by dx is equal to e to the power three x plus four y. তো এখানে ই আর লন কাটাকাটি গেলে এদিকে কি থাকে, আমরা জানি ই আর লন কাটাকাটি যায়। যদি না জানেন তাহলেও জেনে নেন যে এ যদি ই আর লন যদি বাদ যায় তাহলে হচ্ছে ডিওয়াই ডিএক্স, আর এদিকে থাকে কি e e to the power three x plus four y. আর আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, আমরা এরকম একটা সূত্র জানি a to the power m into a to the power n সমান a to the power m plus n. তো এখানের মধ্যে যেটা প্লাস আছে ওটাকে আমরা গুণাকারেও লিখতে পারি। তো এটা তো ডিওয়াই ডিএক্স যেমন আছে তেমন আছে, আর এখানে যেটা প্লাস আকারে আছে ওটাকে আমরা গুণ আকারে লিখবো যে e to the power three x into e to the power four y. তো আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো করানোর সময় বলছিলাম যে আমরা চলক পৃথকীকরণ করব, অর্থাৎ এখানে যে দুইটা চলক থাকবে সেই দুইটা চলককে এক্স এর গুলাকে এক পাশে নিয়ে যাব। এখানে আমাদের এই ম্যাথের ক্ষেত্রে চলক যেহেতু এক্স এবং ওয়াই, তাহলে আমরা এক্স এর গুলাকে এক পাশে নিয়ে যাব আর ওয়াই এর গুলাকে আরেক পাশে নিয়ে আসবো। তাহলে এটাকে এরকম করে লিখতে পারি dy divided by e to the power four y is equal to e to the power three x dx. তাহলে আমাদের চলক পৃথকীকরণ করা হয়েছে, আমরা এক্স এর গুলাকে এক পাশে নিয়ে গেছি, ওয়াই এর গুলাকে আরেক পাশে নিয়ে গেছি। তো এখানে ওয়াই এর যেটা আছে এটা হচ্ছে dy divided by e to the power four y. তো এটাকে আমরা এরকম করে লিখতে পারি e to the power minus four y dy. নিচেরটা যখন উপরে যাবে তখন এটা ইনভার্স হয়ে যাবে e to the power three x dx. তো এটাকে এরকম করে লেখা যায় যে e to the power three x dx minus e to the power minus four y dy.
Is equal to zero. তো এবার আমরা যদি আমরা তখনই এই ম্যাথগুলোর ক্ষেত্রে ইন্টিগ্রেশন প্রয়োগ করব যখন আমরা দেখব যে ইন্টিগ্রেশন প্রয়োগ করার পরে ম্যাথের অ্যান্সার আসবে এরকম একটা সম্ভাবনা আছে, তাহলে আমরা সেই জায়গায় অর্থাৎ আমরা ইন্টিগ্রেশন প্রয়োগ তখনই করব যখনই আমরা দেখব যে ইন্টিগ্রেশন প্রয়োগ করলে সেখান থেকে একটা ইন্টিগ্রেশন করে অ্যান্সার বের হচ্ছে, তাহলে আমরা তখনই ইন্টিগ্রেশন করব। তো আমরা যদি এখন দুনো দিকে ইন্টিগ্রেশন করে দিই তাহলে আমরা সূত্র জানি, হ্যাঁ আমরা কি সূত্র জানি, আমরা জানি যে integration e to the power x dx, হ্যাঁ e to the power x integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x। তারপরে আরেকটা সূত্র আছে integration e to the power a x dx সমান হচ্ছে e to the power a x divided by a. Hmm integration e to the power x dx সমান হচ্ছে e to the power x। তবে এখানে এখানে যদি মানে এক্স এর আগে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এক্স এর আগে হচ্ছে যেটা থাকবে ধ্রুবক সেটা দ্বারা আমরা ভাগ দিব। এটা হচ্ছে integration e to the power x dx সমান হচ্ছে e to the power x, আর এখানে হচ্ছে integration e to the power যেটা আছে সেটাকে যদি আমরা এক্স চিন্তা করি integration e to the power x dx সমান হচ্ছে e to the power x। তবে এখানে এক্স এর সাথে যেটা গুণাকারে আছে আবার সেটা দ্বারা আমরা ভাগ দিয়ে দিব, এটা হচ্ছে সূত্র। আমরা এখানে যদি সেই সূত্রটা প্রয়োগ করি integration e to the power x dx সমান হচ্ছে e to the power x, যেহেতু থ্রি আছে ধ্রুবক হিসেবে তো থ্রি দ্বারা ভাগ দিব, minus integration e to the power x dx সমান হচ্ছে e to the power x, তো এখানের মধ্যে আছে মাইনাস ফোর, তাহলে আমরা মাইনাস ফোর দ্বারা ভাগ দিব, যেহেতু আমাদের ইন্টিগ্রেশন করা শেষ সেজন্য আমরা ধ্রুবক হিসেবে সি দিব। তো মাইনাসে মাইনাসে plus e to the power three x divided by three plus e to the power minus four y divided by four is equal to c. তো এখানে যদি আমরা এবার লসাগু নিই তাহলে হচ্ছে তিন চারে বারো, তো আমাদের এখানে আসছে four e to the power three x plus three e to the power minus four y সমান বারো সি। এখানে সি সি যেটা সেটা হচ্ছে ধ্রুবক, বারো সি যেটা সেটাও একটা ধ্রুবক। তাহলে আমরা বারো সি is equal to আমরা বারো সি যে ধ্রুবকটা আছে সেটা সেটাকে যদি আমরা আর একটা ধ্রুবক এ ধরি তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা যে four a to the power four e to the power three x plus three e to the power minus four y is equal to a, যেখানে এ সমান হচ্ছে কত বারো সি। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো আমরা প্রথমে ম্যাথ যেটা করছি সেটা এবং এটা দোনোটা ম্যাথই একই রকম ম্যাথ। তো আমাদের প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন তো দেওয়া আছে ডিওয়াই বাই ডিএক্স যুক্ত একটা, তো এরকম ডিওয়াই বাই ডিএক্স যুক্ত যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন। আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে আমরা আমার আমরা যখন আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে এটা সলভ করতে, তো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে জেনারেল সলিউশনে নিয়ে যাব। হ্যাঁ, জেনারেল সলিউশনে গিয়ে আমরা হচ্ছে যদি আমরা প্রথম ম্যাথটা দেখি তাহলে এখানে প্রশ্নের মধ্যে ডিওয়াই ডিএক্স যুক্ত একটা ইকুয়েশন ছিল, এটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন, কারণ এটা ডিওয়াই ডিএক্স যুক্ত ছিল। তো এটার অ্যান্সারের ক্ষেত্রে এখানে কোনো ডিওয়াই ডিএক্স নাই, তাহলে এটা হচ্ছে আমাদের জেনারেল ইকুয়েশন। আমরা সলভ করলে এরকম করে করব যাতে করে ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেওয়া থাকলে সেখান থেকে ডিওয়াই ডিএক্স মুক্ত একটা জেনারেল সলিউশন পাই। তো এটাও সেম, এটা যেহেতু ডিওয়াই ডিএক্স যুক্ত, এটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো আমরা এটার জেনারেল সলিউশন বের করব। এটার জেনারেল সলিউশন বের করার জন্য আমরা হচ্ছে এখানে যেরকম আমরা যদি দোনো দিকে ই নিই তাহলে e to the power ln dy by dx is equal to e to the power x plus by। এখানে ই আর লন একজন আরেকজনকে যদি কাটাকাটি করে ফেলে আর কি, যদি ই আর লন বাদ যায় তাহলে এদিকে থাকে dy dx is equal to e to the power x plus by। তো এটা ডিওয়াই ডিএক্স যেমন আছে তেমন থাকবে। এখানের মধ্যে আমরা a to the power m into a to the power n সমান a to the power m plus n, সেই সূত্রটা যদি ইউজ করি তাহলে এখানে যেটা যোগ আকারে আছে ওটাকে আমরা ভেঙে গুণ আকারে লিখতে পারি e to the power x into e to the power by। আমরা ওয়াই এর গোলাকে এক পাশে রাখবো আর এক্স এর গোলাকে আরেক পাশে নিয়ে যাব। তো এখানে যেটা নিচে আছে ওটাকে এরকম করে লিখতে পারি e to the power minus by dy সমান e to the power a x dx। তো আমরা এটাকে এরকম করে লিখতে পারি e to the power x dx minus e to the power minus by dy is equal to zero। আবার যদি আমরা দোনো দিকে ইন্টিগ্রেশন করে দিই তাহলে integration e to the power x dx সমান হচ্ছে e to the power x। তবে এটা শুধু এক্স না, এখানে এক্স এর সাথে একটা যেটা ধ্রুবক আছে ওটা দ্বারা ভাগ করে দিতে হবে। ওটা আমি এইদিকে ম্যাথের ক্ষেত্রে দেখাইছিলাম যে integration e to the power x dx সমান হচ্ছে e to the power x, তবে এখানে শুধু এক্স না, এক্স এর সাথে যেটা আছে ওটা দ্বারা ভাগ করে দিতে হবে, যেহেতু ইন্টিগ্রেশন শেষ সেজন্য একটা ধ্রুবক দিব সি। তো এটা হচ্ছে e to the power x divided by a minus a minus a plus e to the power minus b y divided by b সমান সি। তো এখানে যদি আমরা লসাগু নিই তাহলে এটা হবে b e to the power x plus a e to the power minus b y সমান সি। তাহলে এটা হচ্ছে b e to the power x plus a e to the power minus b y সমান এ বি সি। এখানে এ বি সি এটা হচ্ছে ধ্রুবক, আর এ বি সিটাকে আমরা একটা এখানে এ বি সির পরিবর্তে আমরা একটা ধ্রুবক যদি এ নিই তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা যে b to the power x plus a to the power minus b y সমান এ, যেখানে এ সমান হচ্ছে কত এ বি সি।